প্রশাসনিক উদ্যোগে 1 লক্ষ বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া হলো ভাঙড়ে। এজন্য ভাঙড় 1-2 ব্লক, ভাঙড় ডিভিশনের 4টি থানা, সেচ, বন দফতর, কৃষি ও ভাঙড় বইমেলা কমিটিকে নিয়ে তৈরি করা হয়েছে ভাঙড় বৃক্ষরোপণ কমিটি। বিভিন্ন স্কুলকেও এই কর্মসূচিতে সামিল করা হয়েছে। বৃহস্পতিবার ভাঙড়ের বোদরা ও উত্তর কাশীপুর থানা এলাকায় দুটি বৃক্ষরোপণ উৎসবের মধ্যে দিয়ে এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করা হয়। শুধু বৃক্ষরোপণ নয়, এই গাছ যাতে ঠিক মতন পরিচর্যা করা হয় তা এই কর্মসূচির অন্যতম মূল উদ্দেশ্য। গত কয়েকদিন ধরে ব্লক প্রশাসনের দফতর থেকে আম, নিম সহ বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন স্কুলের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রথম পর্যায়ে ভাঙড়ের সমস্ত স্কুল প্রাঙ্গণে 5টি করে গাছ লাগানো হবে। দ্বিতীয় পর্যায়ে সমস্ত সরকারি জায়গা ও ভাঙড়ের খালপাড়ের বিভিন্ন ফাঁকা জায়গা চিহ্নিত করে সেখানে গাছ লাগানো হবে।
ভাঙড়ে একটা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা নিয়েছি। তো আমাদের সঙ্গে ইরিগেশন আছে, ফরেস্ট আছে, বইমেলা কমিটি আছে, আমাদের বেশ কিছু স্কুল আছে, দুজন যারা বিডিও আছেন তাদের যে সমস্ত সংশ্লিষ্ট দপ্তর আছে এবং ভাঙড়বাসী যারা আছেন, আমাদের একটা লক্ষ্যমাত্রা হচ্ছে আমরা 1 লক্ষ গাছ ভাঙড়ে লাগাবো। সেটা এক বছরে সম্ভব নয়, কিন্তু আমরা একটা সূচনা করলাম। আমাদের এই প্রজেক্টটা চলবে যতক্ষণ না আমরা 1 লাখের লক্ষ্যমাত্রা পৌঁছবো। উদ্যোগ তো এটা গ্লোবাল ওয়ার্মিং কী রেটে বাড়ছে বা আমাদের যে ক্লাইমেটিক চেঞ্জ বিভিন্ন রকমের হচ্ছে, তো তার জন্য তো গাছের বিকল্প কিছু নেই। তো এটা খুবই একটা ভালো উদ্যোগ সবাই মিলে নিয়েছে। তো আমাদের লক্ষ্য হচ্ছে গাছ যেগুলো লাগানো হবে সেগুলো লাগানোর সঙ্গে সঙ্গে যেন সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হয়, যাতে দেখা যায় যে কোথাও গাছ জল পেল না মরে গেল বা কোনো জন্তু ফন্তু খেয়ে নিল, এগুলো থেকে আমরা যদি বছরখানেক বছর দুয়েক প্রোটেক্ট করতে পারি। এবং মনসুন সিজনটা আমরা বেছেছি ওই কারণেই যে গাছের বেড়ে উঠতে জল খুব প্রয়োজনীয় উপাদান, সেটার যেন কোনো রকম ঘাটতি না হয়।
আজকে আমরা এই বিশেষ একটা দিন আমরা সকলকে নিয়ে ভাঙড় 1-2 বিডিও, ভাঙড় ডিসি সাহেব আছেন, ক্যালকাটা পুলিশ এবং প্রশাসনের আরও আধিকারিকরা আছেন এবং 1-2 পঞ্চায়েত সমিতি এবং বিশেষ করে বইমেলা কমিটি, সকলকে নিয়ে আমরা একটা প্রয়াস নিয়েছিলাম। সেটা আমাদের এলাকায় 1 লক্ষ গাছ আমরা লাগাবো। তার আজকে শুভ সূচনা দিন এবং এই দিন আমরা যেমন 1 নম্বর পার্টে আমরা বুদরা হাই স্কুলে বেছে নিয়েছিলাম, তেমনই কাশীপুর থানাকে আমরা সেকেন্ড পার্টে বেছে নিয়েছিলাম এবং সেই প্রকল্প চলছে। আমরা সারাদিন ধরে এই বৃক্ষরোপণ করেছি এবং আমরা বেছে নিয়েছিলাম স্কুলগুলোকে, যে বাচ্চাগুলো এবং শিক্ষক তাদেরকে নিয়ে আমাদের প্রোটেকশনটা আমরা গাছকে যেন দিতে পারি, কারণ আগামী দিন ভবিষ্যৎ হচ্ছে আমাদের বাচ্চারা, তাদেরকে শেখাতে হবে যে গাছের প্রয়োজনীয়তা বা উপযোগিতা কী, সেটার জন্য তাদেরকে আমরা প্রোভাইড করেছি এই গাছগুলো। এবং আগামী দিন আমরা সমস্ত যে গাছগুলো দেব, 1 লক্ষের যে টার্গেট আছে, সেগুলোকে আমরা নিম গাছের টার্গেট নিয়েছি, কারণ আপনারা সকলেই জানেন যে কার্বন ডাইঅক্সাইড শোষণের মাত্রা নিম গাছের সর্বাধিক, এবং সেই জন্য আমরা এই গাছটা বেছে নিয়ে সকলকে আমরা আস্তে আস্তে দেবো। এবং একটা ল্যান্ড যেমন ব্যাংক আছে, আমাদের একটা গাছের ব্যাংকও করার একটা প্রয়াস আছে। এবং বলছিলেন ওখানেই যখন আমাদের অনুষ্ঠানটা চলছিল যে এর প্রোটেকশন, সেই প্রোটেকশনের জন্য আমাদের এই বৃক্ষরোপণ কমিটি একটা টিম করেছেন, যারা এক মাস অন্তর আমরা একটু ভিজিটিং করব। যে সকল গাছ আমরা দিয়েছি সেখানে মনিটরিং করার আমাদের টিম করেছি এবং সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট আমাদের সাথে অ্যাটাচ আছে। আমাদের সেখানে সার কত কি দিতে হয় তেমন মাত্রা ভাবে আমরা দিয়ে সেটাকে বাঁচানোর চেষ্টা করব।
ওকে, আপনার নাম আর পরিচয়?
কৌশিক সর্দার, সম্পাদক, ভাঙড় বইমেলা কমিটি।